দর্শক, আপনাদের দেখাচ্ছি একটি করুণ কাহিনী। আমার এলাকার একটি ভাইয়ের পায়ের সমস্যা। তার পাটা কিছুদিন আগে, কিছুদিন না, 3 বছর আগে তার পাটা ভেঙে যায়। আগে আগে আপনাদের ভাঙা পাটা দেখাই, আপনারা দেখেন ভাই, একটু দেখান তো পাটা।
জি ভাই দেখ,
এই যে দেখেন, তার পায়ে ঋণ পরানো আছে, এই যে। আচ্ছা, আর দেখান লাগবে না, ক্যামেরাটা নাও। তো এখন এই অ্যাক্সিডেন্ট কিভাবে হয়েছে আমরা এই ভাইয়ের মুখ থেকে শুনি। ভাই, এই অ্যাক্সিডেন্টটা কিভাবে হয়েছে ভাই?
অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই বরিশাল থেকে ফেরার পথে মাহেন্দ্রা গাড়িতে আমি বসা ছিলাম।
জি,
মাহেন্দ্রা গাড়িটা আছে সামনে দিয়ে একটা ভ্যান গাড়ি যাইতেছিল, এসএস পাইপ নিয়ে ওই সাথে মাইরে দিছে। মাইরে দেওয়ার কারণে আছে আমার পা দুই জায়গাতে ভেঙে যায়।
দুই জায়গাতে ভেঙে যায়।
জি
আচ্ছা, দুই জায়গাতে ভেঙে গেছে এটা।
জি, দুই জায়গাতে ভাঙছে, নিচেও ভাঙাই, আমার নিচে আমার এই পায়ের রড রড পরানো এবং প্লেট পরানো, যে নিচেও।
আচ্ছা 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 আচ্ছা, নিচেও ভাঙা।
জি, নিচেও ভাঙা।
আচ্ছা, তাই এখন পর্যন্ত অপারেশন কয়বার করাইছেন?
এখন তো এই পর্যন্ত 5 বার অপারেশন হয়েছে আমার এই এক পায়ে।
এক পায়ে 5 বার অপারেশন করানো হয়েছে।
জি জি।
পুরোপুরি এখন পর্যন্ত সুস্থ হন নাই?
না, পুরোপুরি বলতে আমি তো এখন কোনোই সুস্থ হই নাই, কারণ কোনো সুস্থ না, কারণ হাঁটতেই তো পারিনি।
কোনো সুস্থ না। আচ্ছা
যে আমি কেরস দিয়ে কোনো রকম একটু কেরস দিয়ে হাঁটতে পারি, তাও খুব কষ্ট হয়। এবং আমি পা 5 বার অপারেশন করার কারণে আমার পা অনেক ছোট হয়ে গেছে, দা 2.5 ইঞ্চি মতো শর্ট আমার পা।
আচ্ছা আচ্ছা, 2.5 ইঞ্চির মতন শর্ট।
জি, আমি এই জন্য ঠিক মতো এটা ভর দিতে পারি না।
আচ্ছা আচ্ছা, এখন কি মানে উন্নত চিকিৎসা প্রয়োজন?
অবশ্যই উন্নত চিকিৎসা প্রয়োজন, কিন্তু আমি চিকিৎসা করাম কেমন? উন্নত চিকিৎসা তো করানোর মতো আমার সম্ভব না। কারণ এই মোটামুটি একটু চিকিৎসা করে তাই তো করাইতে পারতেছি না। যে আমি ডাক্তারের কাছে যাবো অনেকদিন যাবত আর্থিক সমস্যার কারণে, কারণ টাকা পয়সা তো কত আর থাকে ভাই, কারণ এই জি অনেক টাকা।
এখন কেন করাইতে পারতেছেন না এই চিকিৎসা? আচ্ছা, অনেক টাকা পয়সা খরচ হয়ে গেছে, এখন টাকা পয়সা নাই আর কি, এই জন্য চিকিৎসা করাইতে পারতেছেন না।
জি, টাকা পয়সা নাই বললেই চলে। এখন টাকা পয়সা বলতে নাই, এমন সংসারই চলে না। ঠিকমতো যে খাবো, ঠিকমতো ওষুধ আনিয়ে যে খাবো বা ঠিকমতো ভাত টাত খাবো, ওই খাইতে পারতেছি না, তা চিকিৎসা কেমনে করাবো?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মানে পাটা নিয়ে রাতে যখন ঘুমান সমস্যা হয় না?
সমস্যা হয় তা হয় না মানে পুরো অনেক সমস্যা হয়, কারণ আমি তো ঘুমাইতে পারি না সারা রাত্রি, তো আমি জায়গা থাকার পরে। কারণ হ্যাঁ, অবশ্যই যত্ন আছে, ব্যথা আছে, এবং আমার এই খেয়ের গোড়া থেকে অনেকটা ইয়ে বের হয়, যা যা অনেক কষ্ট।
আমরা ব্যথা বা যন্ত্রণা এরকম কিছু করে? হুম হুম হুম। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি যে গোড়া থেকে এটা বের হয়।
জি, কারণ অনেক কষ্ট হয়, আমার পা খুবই সমস্যা ভাই, আমি আর ভাষায় প্রকাশ করতে পারবো না, কারণ এত সমস্যা। আমি তো আল্লাহর কাছে বারবার বলি অনেকবারে যে আল্লাহ তুমি আমার থেকে দুনিয়া থেকে নিয়ে যাও, আমি আর কষ্ট সহ্য করতে পারতেছি না, কারণ এত কষ্ট আর আমার সহ্য হয় না।
দর্শক, আপনাদের কাছে আমার অনুরোধ, আসলে মেন কথা হয়েছে এই ভাইটির এখন আর্থিক সহযোগিতা প্রয়োজন, টাকা পয়সা প্রয়োজন। টাকা পয়সার কারণে সে চিকিৎসা করাইতে পারতেছে না ঠিকঠাক মতো। তো ভাইয়ের একটি বিকাশ নাম্বার দিচ্ছি, আগে তার মুখ থেকে আমরা নিচ্ছি বিকাশ নাম্বারটি, তারপর আমি স্ক্রিনে বিকাশ নাম্বারটা দিয়ে দেবো। ভাই, একটি বিকাশ নাম্বার আপনি বলেন।
01778562399, এটা আমার বিকাশ নাম্বার।
এটা বিকাশ নাম্বার।
জি
আচ্ছা, এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। ভাই, বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করেন, ভাই বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন। আপনার একটি শেয়ারে এই ভাইটা হয়তো উপকৃত হইতে পারে, তার উন্নত চিকিৎসা হইতে পারে। সে পুরোপুরি সুস্থ হবে না সে জানে, তারপরও ভালো একটা মোটামুটি সুস্থ হইতে পারে, যে সারা জীবন চলতে পারবে। তো আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন, যারা প্রবাসী বাইরে আছেন আমার, তারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করেন। ভাই, আপনি কি লাস্ট কিছু বলবেন দেশবাসীর উদ্দেশ্যে?
দেশবাসীর কাছে আমার আকুল আবেদন থাকবে, আমাকে একটু সাহায্য সহযোগিতা করেন। আমার একটা ছেলে, 5 বছর বয়স, ছেলেটা নিয়ে খুব কষ্টে আছে। সবারই তো আশা ভরসা থাকে তার ছেলে সন্তান মানুষ হবে, মানুষের মতো মানুষ করার জন্য।
জি, জি।
কিন্তু আমার একটু আশা ভরসা আছে যে আমার ছেলেটাকে আমি একটু মানুষ করতে পারি, যেন আমি একটু বড় করতে পারি। তো আমি চাই সকলের কাছে, সবার কাছে আমাকে একটু সাহায্য সহযোগিতা করুন। আমি আপনাদের কাছে একটু
সাহায্য সহযোগিতার পাশাপাশি দোয়া করবেন তার জন্য।
এবং আমার জন্য একটু দোয়া করবেন, যেন আল্লাহ আমাকে একটু সুস্থ করে দেয়, আমি যেন একটু মোটামুটি স্বাভাবিক কায়দায় হাঁটাচলা করতে পারি।
আচ্ছা, আল্লাহ হাফেজ। ভিডিওটা এই পর্যন্তই। বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করেন।